দেখো বন্ধুরা, কত সুন্দরভাবে খুদ দিয়ে নাড়ুগুলো তৈরি করে নিয়েছি। দেখতে যেমন সুন্দর লাগে, খেতেও অসাধারণ লাগে এই খুদের নাড়ু। দেখো কত সুন্দরভাবে আমি নাড়ুগুলো তৈরি করে, হুম দারুণ। তো নমস্কার বন্ধুরা, Usha Rannaghor তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আবারও নিয়ে চলে এসেছি নতুন একটা রেসিপি। আজকে তোমাদের বানিয়ে দেখাবো গ্রাম বাংলার হারিয়ে যাওয়া পুরোনো দিনের একটা রেসিপি, সেটি হচ্ছে খুদ। আর এই খুদ দিয়ে আজকে তোমাদের নাড়ু বানিয়ে দেখাবো। এই গ্রাম বাংলার দিকে আমরা কিন্তু এই খুদের ভাত বর্ষার দিনে রান্না করে খাই বা খুদের পটপটি তৈরি করে খাই। আজকে তোমাদের খুদ দিয়ে খুব সহজে বাড়িতে নাড়ু তৈরি করে দেখাবো। আশা করি ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো চলো বন্ধুরা, তোমাদের আজকে খুদের নাড়ু তৈরি করে দেখাই। খুদের নাড়ু বানাবো বলে দেখো এখানে কুলোতে বেশ কিছুটা আমি খুদ নিয়েছি। আর এই খুদটা কিন্তু আমাদের চাষের ধানের চালের খুদ। দেখো কত সুন্দর আমি খুদ নিয়েছি। একটু পরিষ্কার করা আছে, কিন্তু তাও একটু ঝেড়ে নিতে হবে, পরিষ্কার করে নিতে হবে। দুশো আছে, ঝেড়ে ফেলে দিতে হবে। আর খুদগুলো দেখো কত সুন্দর। আর এই খুদটা কিন্তু আমাদের চাষের ধানের চালের খুদ। এই খুদ দিয়ে কিন্তু খুদের ভাত তৈরি করে খায় বা পটপটি রান্না করেও খায়। তা আজকের আমি এই খুদ দিয়ে নাড়ু তৈরি করে তোমাদের দেখাবো। তো প্রথমে আমি এই খুদটা ঝেড়ে নেব, ঝেড়ে একটু বেছে নেব। তো এই খুদের ভাত বলো আর খুদের পটপটি বলো বা খুদের নাড়ু বলো, তৈরি করার আগে খুদটা কিন্তু বেশ পরিষ্কার করে একটু বেছে নিতে হবে। এই যে কালো কালোগুলো আছে, এই দেখো, এই দেখতে পাচ্ছ, এই যে এইগুলো কিন্তু বেছে নিতে হবে। খুদ রান্নার আগে পরিষ্কার করে বেছে নিতে হবে। এই খুদগুলো আমার বাছা হয়ে গেছে, এবার আমি পরিষ্কার করে ধুয়ে নেব। এখানে একটা ডেকচি নিয়েছি, আর এই ডেকচিতে বেশ কিছুটা জল নিয়ে নেব। এই বেছে রাখা খুদগুলো এই জলে দিয়ে দেব। এই খুদগুলো বেশ পরিষ্কার করে একটু ধুয়ে নিতে হবে। এইভাবে এইভাবে চটকে চটকে একটু ধুয়ে নিতে হবে, যে ময়লাগুলো আছে বার হয়ে যাবে। যত চটকে চটকে ধুয়ে নেবে খুদগুলো কিন্তু একদম পরিষ্কার হয়ে যাবে। তো একবার ছাড়া দু তিনবার জল পাল্টে পাল্টে আমি খুদগুলো ধুয়ে নেব। এবার এই ছেঁকনিতে জল সমেত ঢেলে দেব। একটা সুতির কাপড় নিয়েছি, আর এই জল ছাঁকা খুদটা ঢেলে দেব। দিয়ে একটু হাত দিয়ে চাড়িয়ে নেব। এভাবে টানা রোদ্রে কিন্তু আমি আধ ঘন্টা শুকাতে দেব। খুদগুলো খুব ভালোভাবে আমি শুকিয়ে নিয়ে চলে এসেছি। এই দেখো কত সুন্দরভাবে আমি শুকনো করে নিয়ে চলে এসেছি। তো খুদগুলো এখানে আমি শুকনো করা হয়ে গেছে। এবারে এই খুদগুলো কিন্তু ভেজে নিতে হবে। খুদগুলো ভাজার জন্য প্রথমে উনুনে একটা কড়া বসিয়ে দিয়েছি। এবার উনুনটা ধরিয়ে নেব।
এগুলো আমি ঢেলে দেব। হালকা হাতে নাড়াচাড়া করে খুদগুলো আমি ভেজে নেব। কিন্তু হালকা জাল দিয়ে খুদগুলো ভেজে নিতে হবে, কোনো কারণে যাতে পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু নাড়ুগুলো খেতে তেতো লাগবে। মানে আমি খুদগুলো কেমনভাবে ভেজে নিয়েছি, একেবারে কিন্তু লালচে লালচে ভাব আছে। এই দেখো, এইভাবে কিন্তু খুদগুলো ভেজে নিতে হবে। এইভাবে যদি খুদগুলো আমরা ভেজে নিই, নাড়ু বানানোর পরে খেতে কিন্তু দারুণ লাগবে। কোনো কারণে যদি পুড়ে যায়, নাড়ুগুলো একদম খেতে ভালো লাগবে না। তা দেখো খুদগুলো কত সুন্দরভাবে আমি ভেজে নিয়েছি। তো এবার আমি নামিয়ে নেব। এখানে একটা থালা নিয়েছি, আর এই থালাতেই নামিয়ে নেব। তো একই কড়াই এক কাপ চিনি দিয়ে দেব, এক কাপ জল দিয়ে দেব। আর এখানে দেখো আখের গুড় নিয়েছি, তো পুরোটাই দিয়ে দেবো। এভাবে খুন্তির সাহায্যে খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। গুড়টা জাল দিতে দিতে কত সুন্দরভাবে আমি পাকটা তৈরি করে নিয়েছি। এই দেখো, গুড় থেকে যখন একটা চিটচিটে ভাব চলে আসবে, তোমরা দেখেই বুঝতে পারছো গুড়টা যে একটা চিটচিটে ভাব কিন্তু চলে এসেছে। খুন্তি থেকে পড়ছে দেখো কেমনভাবে। এখানে আমার গুড়টা খুব সুন্দরভাবে পাকটা দেওয়া হয়ে গেছে। খুদগুলো রেখেছিলাম ঢেলে দেব, দিয়ে একটু খুন্তি দিয়ে নাড়িয়ে নেব। নিয়েছি, থালাতে ঢেলে নেব। যেহেতু এখন প্রচণ্ড গরম আছে, একটু জুড়িয়ে গেলে তখন কিন্তু নাড়ুগুলো আমি বেঁধে নেব। করে নিয়ে এসেছি, এখনও উষ্ণ গরম আছে, আর এই উষ্ণ গরম অবস্থায় নাড়ুগুলো আমি বেঁধে নেব। এখানে আমি সাদা তেল নিয়েছি, নেব। এভাবে কিন্তু গরম অবস্থায় নাড়ুগুলো বেঁধে নিতে হবে। এই দেখো, একটা নাড়ু তো তৈরি করা হয়ে গেছে, এখানে প্লেটে রেখে দেবো। এখানে আর একটা নাড়ু তৈরি করে নেব। এই দেখো, আর একটা নাড়ু তৈরি করে নিয়েছি, প্লেটে রেখে দেবো। একইভাবে আমি নাড়ুগুলো তৈরি করে নেব। আর এই নাড়ুটা তৈরি করতে অবশ্যই একটু গরম গরম অবস্থায় বেঁধে নেবে। এই দেখো, আবার একটা নাড়ু তৈরি করে নিয়েছি, একইভাবে রেখে দেব।
ঘরে থাকা খুদ দিয়ে কত সুন্দরভাবে আমি নাড়ুগুলো তৈরি করে নিয়েছি, দেখতে কত সুন্দর লাগছে, খেতেও অসাধারণ লাগে। দেখো কত সুন্দরভাবে খুদ দিয়ে নাড়ু তৈরি করে নিয়েছি। দিয়ে তো নাড়ুগুলো তৈরি করে নিয়েছি, দেখতে কত সুন্দর হয়েছে তোমাদের তো দেখিয়েছি, খেয়েও অবশ্যই তোমাদের দেখাবো। এখান থেকে একটা নাড়ু নিয়ে নিলাম আর খেয়ে তোমাদের অবশ্যই দেখাবো। যেহেতু খুদের নাড়ু, খেতে কিন্তু অসাধারণই লাগে, তাও একটু খেয়ে দেখাই। হুম, খুদগুলো কিন্তু একদম মচমচে আছে। নাড়ু বাঁধার পরেও খুদগুলো কত সুন্দর মুচমুচে আছে, গালে দেওয়ার সঙ্গে সঙ্গে একদম কুড়মুড়ে আওয়াজ হচ্ছে, দারুণ লাগছে খেতে। তো এরকমভাবে খুদ দিয়ে নাড়ু তৈরি করে কিন্তু রেখে দিয়েও তোমরা বাড়িতে খেতে পারবে। এক থেকে দু মাস হামেশাই তোমরা ঘরেতে রেখে দিয়ে খেতে পারবে। নাড়ুগুলো তৈরি করে খেতে কিন্তু দারুণই লাগছে। তো আজকের আমার খুদের নাড়ু বানানোর তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর মতো টাটা।